হাই হাই রে, আমি এটা কি করলাম? বোর বিশ হাজার টাকা আইনা তাস খেলা আমি দিয়ে দিলাম, আবার ওই দিক দিয়ে আমার শালিটাও বন্দুক রাখছি। হাই হাই, না বুদ্ধিটা আছে, সুদা করে কাছে যা সুদে টাকা আনতে হবে যাই।
বিল্লা, রহমান যে টাকা নিছে কতদিন ধরে, আসল সুদ কিছুই তো দেওয়ার খবর নাই।
হ্যাঁ হ্যাঁ
ছয় হাজার দুইশো চুয়ান্ন টাকা যে সুদ, এ খবর কি রে?
গুরু, আপনি খালি অর্ডার দেন, ওরে যেই জায়গা পাবো ওই জায়গায় বাইরে মাথা মোতা ফাটায় হেলাবো।
আরে সুদের ব্যবসা তো মাথা গরম করলে কাজ হবে না, টাকা বায়ে বায়ে উঠাইতে হবে। এই জন্য তোমরা তো এখনো ব্যবসা কিছু বুঝো নাই, তোমরা এখনো আমার চামচায় আছো, কথা বুঝছো?
এর জন্যই তো আপনার কাছে বৈশা থাকি, শিক্ষা আছি। আপনি মরে গেলে আপনার এই দায়িত্ব আমার নিতে হবে না।
কিরে কি অবস্থা, কিছু বলবি?
হ ভাই, টাকা লাগবো টাকা।
টাকা লাগবো,
হ করিম ভাই, জরুরি ভিত্তিতে আমার অনেক টাকা লাগবো ভাই।
টাকা লাগবো নিবা, তোমাকে টাকা দেওয়ার জন্যই তো আমি এখানে বসে আছি। তা কত টাকা লইবা?
আপাতত হাজার বিশেক টাকা দিলে আমার চলবে ভাই।
এই মেয়ে, তুমি এত টাকা নিয়ে কি করবা? তুমি তো কাম কাজ কিছুই করো না, এই টাকা পয়সা নিয়ে পরিশোধ করতে পারবা?
এত টাকা শুধু পারবা তো?
টেনশন করেন না ভাই, কাজ করি না তাতে কি হয়েছে, আমি আপনার টাকা সময় মতো দিয়ে দেবো।
এত টাকার ব্যাপার, সমস্যা নাই, পথ একটা খোলা আছে। তোমার বাড়ির সুন্দর একটা বউ আছে না, তার একটু আরে মেসে এত কা কি আমি আগে তো ভালো হয়ে গেছি না, আমি কত ভালো হয়ে গেছি।
হ্যাঁ অনেক
এমনি তুই আর কি করে পেলাম, তোমার ভাই না বুঝো না কাছে এত কথা। এই সমস্যা নাই, তুমি তো টাকা নিবা, বাড়ির দলিল মিল ডকুমেন্ট লাগবে না, দলিল মিল কিছু আনছো?
হ ভাই, দলিল মলিল আমি নিয়েই আইছি, কারণ আমি জানি আপনি ওই দলিল মলিল ছাড়া টাকা দেন না। হুম ভাই, এই যে আমার সম্পত্তি দলিল ভাই।
কি কস, দলিল মতো সবই আছে, টাকা পয়সা কি দিয়ে যায়
দেন, আমি আছি না। ওই যদি ইন্দুরের গর্তের মধ্যেও পালায়, ওর লেজ টাইম না ওরে বাড়ি করে হেলাম।
দিমু তাহলে?
হ্যাঁ দেন, সমস্যা নেই, আছি তো আমি, দেহ তো সবই আছে, দলিল।
তোরা করলে আমার কোনো ভয় তো ঠায় না, বুঝছিস? তোরা হলো আমার আসল বল। এই গ্রামের আত্মা মাধ্যমে ভয় পাই রে, এই গ্রামের মাধ্যমটা আমি।
হ্যাঁ হ্যাঁ এটাই তো, এ লেগেই তো বেশি ভয় পাই না।
যাই হোক, আর কথা বলার লাভ নাই।
এই ধরো, এখানে পুরো বিশ হাজার টাকাই আছে।
ভাই আমার অনেক উপকার হলো ভাই, আমি আপনার কথা জীবনে ভুলতে পারব না।
যাও, ভুলো না, মনে নাই খুঁজতেই হবে, যাও। ও টাকায় ডিম পারে রে, ডিম পারে রে, ডিম পারে, ও টাকায় ডিম পারে রে, ডিম পারে রে, ডিম পারে। টাকা না থাকলে বন্ধু বান্ধব কেউ ভালোবাসে না, টাকায় ডিম পারে রে, ডিম পারে রে, ডিম পারে। ওই যে পুরা লাগে না, বৃষ্টিতে ভেজা লাগে না, আরামে বৈশাই আমি টাকা কামাই, টাকা কামাই, টাকা কামাই। টাকায় ডিম পারে রে, টাকায় ডিম পারে রে, ডিম পারে রে, ডিম পারে, টাকায় ডিম পারে রে, টাকায় ডিম পারে রে, ডিম পারে রে, ডিম পারে।
হে কি রে বস, কে এলো বস?
হ্যাঁ কি রে বাস কি মরে গেল নাকি?
মরে গেল নাকি বস? বস কি মরে গেল নাকি টাকার সুখে? বস কে এলো, কে এলো?
হ্যাঁ হ্যাঁ, বসাদি অজ্ঞান হয়ে গেছে। বুদ্ধি একটা আছে, একশো টাকার নোট নাকের গোড়ায় দিলে একাই উঠে যাবে।
তাই নাকি? দে। বস উঠছে। বস আপনার কি হয়েছিল?
আরে কি ভাবছো, মনে করছো মরে গেছি? আরে না পাগল, টাকার সুখে একটু ফিট হয়ে গেছিলাম আর কি, এত কোনো চিন্তার কিছু নাই, বুঝছো বাবু?
ও, আমি আবার কি ভাবছিলাম।
তাই না? সুদ খাওয়া হারাম। যে সুদ খায় তার যেমন অপরাধ, যে সুদ নেয় তারও সমান অপরাধ। এটা কি তুমি জানো?
ওই মেয়ে, ওই পেঁচাল পেঁচাল কম পারেন, আমার বিশ হাজার টাকা।
ইয়া নাফসি, ইয়া নাফসি। সুদ খাওয়া হারাম। সুদ মানুষকে ধ্বংস করে দেয়। যে সুদ খায় তার পরিবারে অশান্তি লাইগা থাকে। সুদ মানুষকে ধ্বংস করে, এমনকি সুদের কারণে পাপ বাড়তে বাড়তে সেই পাপে সে ধ্বংস হইয়া যায়। করিম মিয়া, তুমি তো এলাকায় একটা নাম ফুটাইছো, সবাই তোমারে সুইদা করিম নামে ডাকে, সাবধান হইয়া যাও।
চুপ করেন। আপনি আপনি জায়গার কি? আপনি বয়ান দিবেন, মসজিদে যাবেন, মাদ্রাসা যাবেন, ওইখানে লোক না পাইলে বাজারে ঘাটে যাবেন। আপনি এখানে কি? আপনি কি আবার বাজিতে আইছেন? হ্যাঁ, আপনি বয়ান দিতেছেন শুধুমাত্র। যান যান, এই আরে ধরে নিয়ে যা, ধরে ভেতরে ফেলা যায়, বাইরে যা।
হ্যাঁ মৌলভী সাহেব উঠেন।
আল্লাহ তোদের উপরে গজব ফালাইব, গজব। তোরা যা শুরু করছস এভাবে সমাজ টিকবে না, অচিরে ধ্বংস হয়ে যাবে।
দিছি বাইরে ফালায়া গেটি ধরে।
মাথা মধ্যে বন্ধ করে করে মাথা পুরো টাল করে ফেলাইছে। এই ফুচকা মৌলবীর দাবি দিলেই বড় হুজুরে দেয় না আমার ব্যবসা বন্ধ করতে, আমার কবিতা একটা বাইতে আর জায়গা পায় না।
হুম হুম হুম
বয়ান দিব, মসজিদে যাইব, মাদ্রাসা যাইব, মসজিদে মানুষের লোক না হলে আর বাজারে যে তোরা বয়ান দে।
হ্যাঁ
আমার এই জায়গায় কি আমি তোকে কি ক্ষতি করছি? দুটা টাকা ব্যবসা করে খামু, সহ্য হইব না। এই বুড়া বয়সে আমি কি মাঠে নামু?
সেটাই তো।
যেখানে আমার বউটা মরে গেল, কোন শালা বিশ টাকা দেয় নাই।
হুম
এখন একটা ব্যবসা করে খাই, কোটি টাকার মালিক হয়েছি। এখন সব টাড়াই করে, এটা আমি বুঝলাম না।
হুম
এখন টাড়ায় উঠে আর আসলে গিরাটা ভাঙে দেবো একবারে।
হুম
শালার মাথা পুরো টাল।
করেন না, থামেন, এই বাতাস করো।
এই বাতাস কর। অনেকদিন তো আনন্দ ফুর্তি হয় না, আজকে একটু আনন্দ ফুর্তি করি আই, শরীরটাও ভালো লাগবে, মনটা ভালো হইবে।
হ্যাঁ ওস্তাদ ঠিকই কইছেন, লন
কি কস?
ঠিকই কইছে,
যাই
তো চল ভাই, আর
চল।
আনন্দ ফুর্তি কইরাই
দেরি কি রে সালার কবল হিসাব।
লন যাই।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? হরিনাম ভজ নাম জপ নাম করো হরি নামের ভাষা তরি হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো হরি নামের ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা, হরি নামের মাতোয়ারা সাজা ব্রজধাম, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। যত পাপি তাপি করে গেল এই হরি নামে, মুখে বলো হরি নামে শ্রবণ করো কানে। যত পাপি তাপি করে গেল এই হরি নামে, মুখে বলো হরি নামে শ্রবণ করো কানে। হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধা অমৃত তোমার। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কত বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। কত বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। হরি নামের জলে ডুব দিলে, হরি নামের জলে ডুব দিলে জুড়ায় মন প্রাণ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম।
কোথায় দিল রে
আস্তে বস, আস্তে, পড়ে যাবে।
মধুমাখা হরিনাম। রে হুজুর, আপনি এইখানে চলে আইছেন? আপনি কি সারাদিন আমার পিছে পিছে থাকেন নাকি? মদ খাবেন হুজুর? এ মদ দে হুজুর, মদ দে হুজুর, খান হুজুর, খান।
মোল্লা মানুষ।
কত মদ হুজুর।
হুজুর মারছেন, ভালো লাগছে, অনেক ভালো লাগছে হুজুর। এই শুধু আমি কিছু কব না, মাথায় ঘুরে পৃথিবী ঘুরে দুনিয়া ঘুরে। হুজুর মনে রাখেন, মারছেন না, মনে রাখেন হুজুর, আমি ব্যবসা করে খাই, চুরি বাটপারি করি না।
আমারে মত সাথে কত বড় ফাজিল। হ্যাঁ,
হ্যাঁ বেল্লা, হুজুরের তো দেখ, হুজুর কিছু কইছেন নাকি রে?
হুম,
হুজুর কি আমার মারছে টারছে?
হ্যাঁ মারছে,
আসছে না জোরে মারছে?
একটু জোরেই মারছিল।
ভাল লাগছে, খুব ভাল লাগছে। কেউ কি দেখছে?
না কেউ দেখে না।
এ কে দেখছে?
না দেখ এই তো।
কেউ তো দেখে নাই। শোন, আমি এলাকার করিম, লোকে বলে সুইদা করিম। আমি কোনো টাকা পয়সা কারবার কোনো কিছু বাকি রাখি না, সুদে আসলে উঠায় নেবো হুজুর রে, পৃথিবীতে বিদায় কইরা দিমু হুজুর রে, একবার ঠান্ডা মানে ক্লোজ কইরা দিমু, মাইরা ফালামু হুজুর রে। হুজুরে বাঁচতে দেওয়া ঠিক হইব না।
বস হুজুর মানুষ, না মারলে হয় না।
এই বেটা, আমার উপর দিয়া বেশি জ্ঞান দিবি, তোরে হইতে একবারে মাইরালাম, দুনিয়াতে বাইর করে দিম। তুই চামচামি করস কার, আমার না হুজুরে রে?
বস কি কন, ঠিক আছে তা মাইরা হালান।
খালাস করে দিমু একবারে, হ্যাঁ শেষ করে দেবো হুজুর রে।
হ্যাঁ খালাস।
হুজুর শেষ শেষ হুজুর।
কিরে, আমার গাছের পেঁপে নিছে কে? আমার গাছের পেঁপে কো? কত পেঁপে দেখলাম কালকে, এখন পেঁপে নাই একটাও গাছে। হাই হাই হাই, আমার পেঁপে দিয়ে একটাও নাই। পেঁপে দিয়ে সর্বনাশ করে দিয়েছে, সব লয়ে গেছে গা। আমি বিকেল বেলা এসে দেখলাম আছে কত, সন্ধ্যা লেগে সারলো না, আইসে দেখে একটাও নাই পেঁপে। পেঁপে নিল কে? হ্যাঁ, প্রতিদিন এইগুলা নিয়ে যায় কে আছি রে? এই দিঘিটার মালিক, এই সব কিছুর মালিক আমি। হ্যাঁ, আমার গাছে কিছু থাকে না, খালি মানুষ চুরি করে লয়ে যায়। চোরটা তো ধরতে হইব, জামাই হোক ন্যায় কামাই তো আমার দেখতে হইব, কিছুই থাকে না। হাই হাই, আমার গাছের কলা গেল কই? হ্যাঁ, এই কলা কেন চুরি হয়ে গেছে? এন্দে পাইপে চুরি হয়ে গেছে, এন্দে কলা চুরি হয়ে গেছে, আমার কাইন্দা ধরে কেটে নিয়ে গেছে। চোরে যে কি করা যায় তা তো কি যে করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, কি খবর?
আরে ভাই বেশি ভালো না, দেখলাম যে ফল ফল আছে নাকি, ওই পাশে একটা লেবু চুরি করে নিয়ে গেছে, ওই পাশে একটা পাইপে চুরি করে নিয়েছে, এই পাশে একটা কলা চুরি করে নিয়ে গেছে। তা চোর তো ধরা পারতেছি না, চোরের যে কি করি, ধরা পারলে ঠ্যাং ঠ্যাং ভাঙ্গা লাই দেবো চোরের।
আমারও তো তাল চুরি হয়েছে।
কি করছ তুই? তাল চুরি হয়ে গেছে। চোরের যে কি করা যায়, চোর যা শুরু করছে তাল চুরি করে নিয়ে যায়, এ চোর ধরতে হবে, জামাই ধরা পারলে ঠ্যাং ঠ্যাং ভাঙ্গে দিতে হবে, নাহলে চোর সোজা হবে না।
ঠিক ভাই, ঠিক ঠিক।
দেখা লাগবে।
হ্যাঁ ভাই, আজকে পাহারা লাগাই।
তাহলে আজকে দুজনে পাহারা দেই, লাগা একজন দিবালি দইরা চোর ধরতে পারবো পাহারা।
হ্যাঁ ভাই, হ্যাঁ পাহারা দিতে হবে।
তাহলে আজকে থাক পানি রাত্রি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাই যাই আমি এখন।
আচ্ছা।
হ্যাঁ, এটা তো ধান্দা করতে হইব।
প্রতিদিন চুরি, কান চুরি, পাইপে গুলো চুরি করে নিয়ে যায়, লেবু
আমার চুরি করছে।
চুরি করে নিয়ে আসছে। আচ্ছা ভাই, আমি
হুজুর আমি একটা
দে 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 ভাই, খারাপ খারাপ।
হুজুর
ও তো চোর না, ও তো ভালো মানুষ ছিল। হঠাৎ হঠাৎ করে ও এত চুরি চামারি শুরু করলো, এই ঘটনাটা কি?
আরে ভাই ভালো মানুষ।
হুজুর আমি, আপনি তো জানেন হুজুর, আমি আপনার সাথে কত অন্যায় করছি হুজুর। ওই সুদা করে আছে হুজুর, ওর কাছ থেকে বিশ হাজার টাকা আনছি হুজুর সুদ। হুজুর এখন আমি আর টাকা দিতে পারতেছি না হুজুর, কি করব? এর জন্য হুজুর আমি চুরি করতেছি হুজুর। মানুষ তো এমনি শুধু শুধু চুরি করে না হুজুর, ওই সুদা করিমের জন্য হুজুর আমি চুরি করতেছি হুজুর, আমার আপনি মাফ করেন
দেখছো, এই সুইদা করিমের জন্য ভালো মানুষও খারাপ হয়ে যাইতেছে, চুরি চামারি শুরু করে দিছে। এর তো একটা ব্যবস্থা করতে হবে, আর কতকাল নীরবে থাকা যায়?
চলেন যাই একটা কিছু করি, না করলে তো তো আরো বেশি বেড়ে যাবে। ও দেশের মানুষগুলো টাকা দিতে দিতে যা শুরু করছে, এইভাবে তো থাকা যায় না। চলেন যাই একটা কিছু করে দে।
ভাই। আপনার এমন মাই দিলেন ভাই, আমার বাপের বসিও মার গাইনে
মায়ের কাছ নিয়ে চুরি করলি।
সুদ খাইয়াছো ভালো কথা, তখন মানা করছিলাম, তুমি আমার কথা শোনো নাই। এখন ওদিক দিয়ে বিশ হাজার টাকা সুদের গানি টানতেছো, এদিক দিয়ে চুরি করে ধরা খাইছো, এখন কি জেলে যাবা?
হুজুর। একমাত্র আপনি পারেন আমারে বাঁচাতে হুজুর, আপনি পারেন আমাকে বাঁচাতে।
তাহলে চল আমাদের সাথে চল, আর চুরি করবি না তো?
জি হুজুর। না হুজুর, দেখে কাম দ্বারা উঠবোস করতেছি হুজুর, আর জীবনে আমি চুরি করবো না হুজুর।
তাহলে মাফ করে দেওয়া যায়।
ভাই আপনি আমাকে মাফ করে দেন
যদি আপনি হুজুর মানুষ করলেন তাহলে মাফ করে দিলাম, এবারের মতো ভালো সুযোগ দেয় এটা, তাহলে তো
ভাই, আপনি আমাকে মাফ করে দিন ভাই।
এবারের মতন মাফ করে দিলাম, জানি আর পরবর্তীতে না দেখি।
আর পরবর্তী না দেখি ভালো হয়ে যাবে।
জি ভাই।
তা চলেন সুইদা করিমের কাছে যাই।
সুযোগ করে আজকে একটা ব্যবস্থা করবো।
আজল বারের জোনাই তো ধরা খাইছে চুরি করতে যা।
তাই নাকি?
হ্যাঁ, ওর কাছে তো বিশ হাজার টাকা পাই, এই সুযোগে ওর কাছ থেকে নিয়ে নেই টাকাটা, না তো ভাইগা যাইব।
ওই কোথায় আছে রে?
আরে দেখছি ওই ক্ষেতের আতাইলে বৈশা কান্তাছে।
চল ধরে নিয়ে আসছি।
চলেন।
ও ভাই, ও ভাই, ও ভাই দাঁড়ান ভাই, ও ভাই।
টাকা করে আমার টাকা টাকা।
গুরু গুরু আজানের সময় তো কারো মারতে নাই, আজানের সময় মারে।
তো মৌলভী সাহেবের অপমান করছে, তো এখন এই গ্রাম ছাড়া করে দেওয়া উচিত, এখানে রাখা যাবে না।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই কইছেন, একমাত্র সুদা করিমের জন্য আমি চোর হইছি। এই চোর না হলে আমি জীবন চোর হইতাম না ভাই। আপনি তো ভাই জানেন ভাই আমার বংশগত ব্যাপারে নাকি।
আমি তো জানি ওরে তো এই এলাকায় রাখা যাবে না, ও তো মানে এই এলাকাটা শেষ করে লাইছে একবারে।
হ্যাঁ ভাই, ওরে গুম করে দিতে হইব।
রাখা লাভ নাই, এলাকা ধর
শালারা সুদের টাকা খেতে কত ভালো হয়েছে দেখছো নাকি?
ধর এলা, হ্যাঁ এলা দে, হয়ে গেছে মেরে যা।
কি রে, আর যে কোনো সারা শব্দ নাই, সবাই কি চলে গেছে নাকি? দেখি গুরু বাইসা আছে নাকি? গুরু, গুরু বাইসা আছেন নাকি? বাইসা আছে, বাইসা আছে, বাইসা আছে। গুরু
এই তো সুবিধা করিম, এত সহজে মরার বান্দা না, এই এলাকায় থাকা যাবে না, চল আমরা অন্য এলাকায় ব্যবসা করি।
হ্যাঁ চলেন অন্য এলাকায় যাই।
চল
জুতা
দেখ তো আশেপাশে কেউ আছে নাকি না আছে।
না না না, কেউই নেই।
ভাইজানরা আমার মতো আর সেই সুদের ব্যবসা করেন না, ওই ধরলে মাঠে কাজ কইরা খাইয়েন, গাছ কাইটা খাইয়েন, গাছ তলে ভাতের অভাব নাই। জনগণ খেপলে গণধুলায় খাইয়া মত করবো ভাইজানরা। চল আমরা পলায় যাই গেই চলো।
এই সময় না।